পাতানো দিদি টিনার সংসার ভেঙেছে, এই কথাটা কে কে বলেছিল? এক রুমালি বলেছিল, টিনা নিজে বলেছে, এবং আমরা সবাই বলে এসছি, প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটার নির্বিশেষে সপক্ষের টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও যারা করে এতদিন ধরে। কারণ আছে, কারণগুলো আমি তোমাদের একটা একটা করে বিশ্লেষণ করে দেব। এখানে একটা কথা শোনো, পাতানো দিদি টিনার সংসার ভাঙেনি বুঝতে আমাদের দেড় বছর লেগে গেল, বুঝতে দেড় বছর লেগে গেল। হ্যাঁ, প্রথম দিন থেকে তো তাকে বলা হচ্ছিল যে হ্যাঁ সেই সংসার ভেঙেছে। কারণটা শোনো, দুটো মানুষের মধ্যে তৃতীয় ব্যক্তি তখনই ঢোকে যখন দুজনের মধ্যে ফাঁক তৈরি হয়। তো তৃতীয় ব্যক্তি হিসেবে টিনা শাশুড়ি ঢুকে অলরেডি বসেছিল, বুঝতে পারছো? এবং হাজব্যান্ডের তরফ থেকে কম্প্যাশন কোনোদিনই ছিল না, ফেলো ফিলিংস, একটা সহানুভূতি কখনোই ছিল না। আজকে যেভাবে সে একটি মেয়েকে সাপোর্ট করে তিনটে ভিডিও করেছে, ওই সামান্য সাপোর্টটুকু, সহানুভূতিটুকু টিনার তরফে ছিল না, এগুলো আমরা জানি না। তাহলে তখন তাকে আমরা কিন্তু বলেছিলাম যে সে টিনার সংসার ভেঙেছে। কারণ কি? প্রচুর কারণ আছে। আচ্ছা, একটা একটা করে বলবো। প্রথম কথা হচ্ছে ওদের মধ্যে ভালোবাসা কোনোদিন ছিলই না, এটা ঘটনা টিনার তরফ থেকে ছিল, টিনার তরফ থেকে ছিল, কারণ আমি এটা পার্সোনালি জানি, আমি বহুদিন ধরে ওর ব্লগ দেখছি। টিনা যখন তার ছেলের মামা ভাতে এসেছিল, সেখানে টিনা বলছে যে সোনা বাবার বাবা আসছে না বলে আমাদের দুজনের মনটা খারাপ, কাজ টাজ তো থাকেই বলো, তা বলে ছেলের মামা ভাতে আসবে না? ভিডিওটার লিঙ্ক যদি খুঁজে পাও দেখো, ঠিক এই কথাগুলো বলেছিল। টিনার তরফ থেকে পুরোপুরিভাবে রিলেশন ছিল, মন মানসিক রিলেশন, ও তরফে ওর তরফ থেকে কিছু ছিল না। সুতরাং ব্যাপারটা হচ্ছে ভালোবাসা মন্দবাসার স্টেজটা ক্রস করে গেলেও এই যে টিনাকে ফিরিয়ে দেওয়ার, ফিরে যাওয়ার কথা অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলে না, এই জিনিসটাও হতে পারত। টিনা চেয়েছিল, চেয়েছিল বলেই কিন্তু ও সালিশি সভায় ক্ষমা চেয়েছিল, টিনার মাও ক্ষমা চেয়েছিল। যদি তারা সংসারটা এন্ড করতে চাইতো তাহলে তারা ক্ষমাগুলো চাইতো না। মা মেয়ে দুজনে পুরো পরিবার সমাজের সামনে ক্ষমা চেয়েছিল। কোন সমাজ? শ্বশুরবাড়ি সমাজ, যে সমাজে টিনা থাকবে বলে প্ল্যান করেছিল। ফোর নাইনটি এইট কেস তিন মাস পরে দিয়েছিল, প্রমাণগুলো দেখো। এবং ছেলেটাকে যখন ওরা কেড়ে রেখে দিল, ওরা দিল না কিছুতেই, তখন এরা হাঙ্গামা করে ছেলে কেড়ে আনতে পারতো, হয়তো তক্ষুনি না পারলেও পরে গিয়ে হাঙ্গামা করে কেড়ে আনতে পারতো। আনেনি কেন? ভেবেছিল আমি তো ওইখানেই ফিরে যাব, মানে ওই হাজব্যান্ড ওয়াইফের ওই ঝগড়াটা বাড়ায়নি, যেখানে ভুলটা মেয়ের তরফ থেকেই হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, এইবার হচ্ছে ক্লিন চিট দেওয়ার প্রশ্নটা।
ভালোবাসা মন্দবাসা না থাকলেও অনেক সময় সন্তানের জন্যে বাবা মা জুড়ে থাকে। যে সন্তানের জন্যে টিনা জুড়ে থাকতে পারতো, টিনা চেয়েছিল, টিনার বাবাও চেয়েছিলেন, কল রেকর্ড থেকে আমরা জানতে পারছি। এই জুড়ে থাকাটাই হতে দেয়নি ওই পাতানো দিদি। পাতানো দিদি যেটা নিজে স্বীকার করেছে, নিজে স্বীকার করে বলেছে আমি কোনোদিনই চাইনি ওই মেয়েটা ওর বাড়িতে ফেরত যাক, না হলে ওর ওই তেষট্টি হাজারটা হতো না, ঠিক আছে। এবং ও সমাজসেবিকা ম্যাডামকে বলেছিল আর যাই করো দিদি ভাই, ওই মেয়েটাকে এনে এর ঘাড়ে চাপিয়ে দিও না। এটা একটা কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন বলবে? মেয়েটাকে অ্যাকসেপ্ট করা না করা তো হাজব্যান্ড এবং শ্বশুর শাশুড়ি ওদের দায়িত্ব না, দায়িত্ব কি না? যেভাবে রুমালিকে অ্যাটাক করেছে, যেভাবে টিনা এবং টিনার পরিবারকে কন্টিনিউ অ্যাটাক করে গেছে, এই যে ছোট্ট যে চিড় ছিল দুজনের মাঝখানে সেটা এত বড় হয়ে গেছে। ওদের মধ্যে ভালোবাসা ছিলই না, ওদের মধ্যে কোনো মিল ছিলই না, তবু তো লোকটা ভিডিওতে আসল কোনো ইনিশিয়েটিভ নেয়নি, কিন্তু ভিডিওতে বারবার বলেছে। এটা অ্যাকচুয়ালি ডিজিটাল প্রমাণ রাখা নিজের জন্যে যে তুমি ফিরে এসো। টিনার বাবা কল কল করে বলেছে যে, কল রেকর্ডে আমরা পেয়েছি যে উনি চেয়েছিলেন ছেলে আর মেয়ে আর জামাইয়ের মিলটা হোক, কোনো রকমভাবে দুজনকে মিলিয়ে যে দেয়া যেত, ভালোবাসা মন্দবাসা না থাকলেও, সেখানে বাদ সেধেছে এই পাতানো দিদি। সব থেকে বড় কথা, এই জিনিসটা বুঝলে বুঝতে এক বছর লেগে গেল, এক বছর লেগে গেল যে পাতানো দিদি সংসার ভেঙেছে এটা বলতে বুঝতে। ভাইরে, এক পাঁচ বছর একসঙ্গে থাকার একটা মোহ থাকে, মায়া থাকে, ভালোবাসা মন্দবাসা বাদ দাও। অনেক সংসারেই স্বামী স্ত্রীতে ভালোবাসা থাকে না, শুধু দুজনের দুজনের ওপর ডিপেন্ডেন্স থাকে, নির্ভরতা থাকে। কুত্তার মতো মার খেয়েও মেয়েরা স্বামীর চৌকাটে পড়ে থাকে অসহায়তার জন্যে, নির্ভরতার জন্যে। বুঝতে পারছো তো? ভালোবাসা মন্দবাসা যদি নাও থাকতো, ছেলেটার জন্যে টিনা হয়তো ফিরে যেত, সেই জায়গাটায় আটকে দিয়েছে এই মহিলা। ঠিক আছে, আরও প্রমাণগুলো তোমাদের বলি। স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না যতক্ষণ না দুজনের মধ্যে ফাঁক থাকে। ঘটনা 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 এটা, স্বামী স্ত্রীর মাঝখানে দুজনে ঢুকতে, তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না। কিন্তু কি এই যে আমরা বলছি যে জোর করে টিনাকে যদি ওখানে চলে পাঠিয়ে দেওয়া যেত এবং ওদিকে টিনার প্রাণ সংশয়ের যদি কোনো সম্ভাবনা না থাকতো, ছেলেটার মুখ চেয়ে দিনের পর দিন থাকতে থাকতে দুজনে এক জায়গায় হয়ে যেত হয়তো, মানে সংসারটা করতো, মিল থাক না থাক। বুঝতে পারছো ব্যাপারটা?
সংসার ভাঙার ব্যাপারটা এইখান থেকেই আসছে, এইখান থেকেই আসছে। এক বাড়িতে থাকাটা ভেঙে দিয়েছিল ওই পাতানো দিদি। ওদের মধ্যে ভালোবাসা ছিল না, মন্দবাসা ছিল না, ঠিক আছে। আর ওই মাঝখানে যে শাশুড়ি গুঁজে গিয়ে শুতো, সেটা একটা বিরাট ফ্যাক্টর টিনার সংসার ভাঙার জন্যে। দেখো, অ্যারেঞ্জ ম্যারেজে কি হয়, প্রথমে মানুষ দুটো কাছাকাছি আসে, তারপর মন মেলে। দিনের পর দিন থাকতে থাকতে এক একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের নেচার, সে মানে একজন আর একজনের মনের ওপর ছাপ ফেলে বা একজনের প্রতি আর একজনের ঘৃণা তৈরি হয়ে যায়। কিন্তু আর যে ব্যাপারগুলো আমি এখানে আর বলছি না তোমাদের, তোমরা প্রত্যেকেই এখানে জানো যে বিয়েতে শুধুমাত্র মন ছাড়া শরীরও একটা ফ্যাক্টর। সেই জায়গায় গুঁজে বসে থাকতো এই শাশুড়ি, এবং নানা রকম অকথা কুকথা ব্যাপারও আছে। ওই বাপের বাড়ি যাওয়ার সময় বা ব্যাগ চেক হওয়া, এরকম ছোট ছোট জিনিস মেয়েটার মনের মধ্যে দাগা তো দিয়েছে। তার উপর কি হচ্ছে, টিনার থেকে প্রায় পনেরো বছরের বড় হচ্ছে ওই লোকটা, মেন্টাল ম্যাচ বিলকুল নেই। টিনা একটা লিবারাল পরিবারের মেয়ে, আর ওখানে দেখেছো তো কি অবস্থা, খাওয়া, জামা কাপড় প্রতিটি জায়গায় একটা সেই মানে ক্রাশ করে দেয়, একটা কিপটে, একটা চেপে ধরার একটা ব্যাপার থাকে প্রতিটি জায়গায়। তো দুজনের মধ্যে মনের মিল কোনোদিন ছিলই না, যাই যাই হোক, কিন্তু ওই যে ফাঁকটা হয়েছিল অন্তত সামাজিকভাবে জুড়ে যেত। ফাঁকটা এইটুকু ছিল, এত বড় করে দিয়েছে এই পাতানো দিদি। ফাঁকটা সামাজিকভাবে হয়তো জুড়ে যেত, যেটা তোমাদের আগেই বললাম যে মনের মিল না হলেও সমাজের মিল হয়ে যেত ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। এইখানটাই ভেঙে দিয়েছে, গাঁট ছড়াটা খুলে দিয়েছে এই পাতানো দিদি। টিনার পরিবার চেয়েছিল সম্পর্কটা জুড়ে যাক। প্রথমেই বলেছি, যার জন্যেই সালিশি সবাই ক্ষমা চাওয়া হচ্ছে হয়েছিল। যদি সংসারটা করতে না চাইতো টিনা, তাহলে সে তেজ দেখিয়ে বেরিয়ে আসতো। তার মা, তার মেয়ে টিনা এবং টিনার মা অসম্মানিত কেন করেছিল নিজেদের মাথা নিচু করে? মাথা নিচু করেছিল এই জন্যেই, কারণ তারা ওই সংসারে ফিরে আসতে চেয়েছিল। ঠিক আছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে মনের মিল তখনই হয় যখন বয়সটা কাছাকাছি হয়, ম্যাক্সিমাম পাঁচ বছর, তার থেকে বেশি হলে কিন্তু জেনারেশন গ্যাপ এসে যায়। শুধু তাই নয়, আপব্রিঙ্গিং এরও একটা ব্যাপার থাকে। প্রচণ্ড একটা স্বার্থপরতা, প্রচণ্ড দেব না, এই ধরনের একটা মেন্টালিটি, যে জিনিসটা নিয়ে বড় হয়েছে ওই পরিবারের ছেলে, ওই পরিবারের ছেলে, বুঝতে পারছো? আর টিনাদের পরিবার কি পরিমাণ লিবারাল সেটা তোমরা দেখছোই। টিনা কি পরিমাণ মানে সহজ সরল মানসিকতার মেয়ে। আজকে বিজনেসের যে জিনিসগুলো তার থেকে তিনটে জিনিস এনে ও গিফট দিচ্ছে, ওই পরিবারের কারুর সম্বন্ধে এটা ভাবতে পারো? সুতরাং এই যে পরিবারের আপব্রিঙ্গিংয়ের যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা ফ্যাক্টর হয়ে আছে। তবে পাতানো দিদিকে ক্লিন চিট কোনো মতেই দেয়া যায় না। এই যে দিনের পর দিন কুৎসা, মাকে নিয়ে বাবাকে নিয়ে বলাটা এমন স্টেজে চলে গেছে এবং অপর একটি লোক তাতে পিঠ চাপড়াচ্ছে, এই জিনিসটা ডেফিনেটলি বিয়ে ভাঙতে সাহায্য করেছে। কারণ তোমরাই দেখো না, স্বামী স্ত্রীর মধ্যে পার্সোনাল ঝামেলা নেই, কিন্তু দিনের পর দিন ননদের ইন্টারফেয়ার বা শাশুড়ির অত্যাচার সম্পর্ক ভেঙে দেয়। তোমরা শোনোনি এর আগে? মায়ের ভুজুং ভাজুং, বোনের ভুজুং ভাজুং, এইটা দিনের পর দিন সম্পর্ক ভেঙে দেয়। আমি কিন্তু আনন্দবাজারে ছোটবেলায় অনেক ইয়েতে পড়েছি, অনেক জায়গায় পড়েছি। এটা ভাবে দায়ী নয় পাতানো দিদি, কোনো মতেই আমি ওকে ক্লিনচিট দিতে পারি না। স্বামীর ওপর একটা অদ্ভুত অভিমান মানুষের হয়, আমাদেরও হয়, যে তুমি কিছু বললে না, আমাকে এইভাবে বলছে, তুমি কিছু বললে না। রক্তের সম্পর্কর ক্ষেত্রে যখন স্ত্রীদের অভিমান হয়, এই যে ননদ বলছে, শাশুড়ি বলছে, বা অমুক বাড়ির কাকিমা এসে বাড়িতে তো বসে বলে গেল, এই তুমি তো ওখানে প্রেজেন্ট ছিলে, ও তোমার সামনে অমুক জেঠিমা অমুক পিসি তমুক পিসি বসে রইলো, তুমি কিছু বললে না। সেখানে হাজব্যান্ড অনেক সময় এসে অনেক চিত্রনাট্যে আমরা দেখেছি, অনেক গল্পতে পড়েছি, আড়ালে স্ত্রীকে পেশিভাই করে, দেখো ওরা বয়োজ্যেষ্ঠ, ওদের সামনে আমি কিছু বলতে পারিনি। হয় না ঘটনাগুলো? সেখানে ওই পাতানো দিদিকে দিনের পর দিন ওই লোকটা বাড়িতে ডেকে প্রশ্রয় দিয়েছে, এবং পাতানো দিদি একটা শাড়ির লোভে, আর মেন হচ্ছে ওই সাবস্ক্রাইবার এবং পয়সার লোভে দিনের পর দিন চেয়েছে যাতে টিনা ওই বাড়িতে না ঢোকে। কি কাণ্ড, কি নাঙ্গা নাচ নেচেছে বলো তো? আজকে দেড় বছর পরে নিজের সুবিধের জন্য তাকে ক্লিন পারবো না, কারণ এই কথাটা রুমালিও বলে গেছে যে ওই মহিলা যদি না থাকতো, আগেই বলেছি আমি তোমাদের, আচ্ছা এই কথাটা আগে কমপ্লিট করি, মহিলা যদি না থাকতো তাহলে সংসারটা ভাঙতো না। ভালোবাসা মন্দবাসা নাও থাক, অ্যাডজাস্টমেন্ট করে দুজনে থেকে যেত। আর কম্প্রোমাইজের কথা বলছো, কম্প্রোমাইজ তো টিনা বিয়ের প্রথম দিন থেকে করছে, বিয়ের প্রথম দিন থেকে করছে। যে কম্প্রোমাইজ করে ও পাঁচ বছর কাটিয়েছে, সেই কম্প্রোমাইজ করে পুরো জীবনটা কাটিয়ে দিত যদি ওই মহিলা না থাকতো। ও শুধুমাত্র নিজের ওই তেষট্টি হাজার আর ওই সময় দু হাতে কামিয়েছে, এবং এই আমাদের কোটিপতিকে যে উস্কায়নি প্রতি মুহূর্তে, তার কোনো প্রমাণ কি মানে আমাদের কাছে আছে? ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো হয়েছে দিনের পর দিন, বাড়ি যাতায়াত, তোমরা বলো তো, আমরা তো প্রত্যেকে মেয়ে, নিজেকে ওই জায়গায় প্রতি রাখো, রেখে বলো যে আমাকে যে যা তা বলছে আমার স্বামী তার কাছে গিয়ে ফোঁটা নিয়ে আসছে, ওগো দিদি বসো দিদি, করো দিদি, খাও দিদি, যুগ্ম লাইফ, তাকে ডেকে আনা বাড়িতে, একসঙ্গে শাশুড়ি আর ওই টিনার শাশুড়ি আর টিনার স্বামী মিলে হ্যাঁ হ্যাঁ করা, সেগুলো আমরা দেখিনি। এইগুলো মেয়েদের মনের মধ্যে কিরকম এফেক্ট পড়ে।
কিছুদিন আগে কত বড় দোগলা দেখো, কিছুদিন আগে বললো আমি টিনার সঙ্গে সবকিছু বলে মিটিয়ে নেবো, আবার যেই দেখলো যে না আমার ফরে একটু হাওয়া আসছে, সঙ্গে সঙ্গে আবার টেপি টেপি করে গাল দিতে বসে গেল। তাহলে এই মহিলা কোন অ্যাঙ্গেল থেকে টিনার সংসার ভাঙার দায় থেকে মুক্তি পেতে পারে? হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ তৃতীয় ব্যক্তি তখনই ঢোকে যখন মাঝখানে ফাঁক থাকে, সেটা দীপ্তর ক্ষেত্রে খাটে। এই কথাটা পাতানো দিদির ক্ষেত্রে খাটে না, দীপ্তর ক্ষেত্রে খাটে। দীপ্ত ওর মাঝখানে ঢুকেছিল কারণ হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে ফাঁক ছিল, তাও টিনা কিন্তু সেই সম্পর্কটা বাঁচিয়ে রাখতে চেয়েছিল। দীপ্তর ছাড়া কল রেকর্ড থেকেই প্রকাশিত হয়। তার শাস্তি সব থেকে বেশি পেয়েছে টিনা এবং কিছুটা শাস্তি দীপ্ত পেয়েছে। দীপ্ত পেয়েছে নিজের ভুলের শাস্তি। দীপ্তকে তার নিজের দিদির সাথে শুইয়ে দেওয়া হয়েছে ওয়াইটিতে, এবং দীপ্তর কোনো যুক্তি যে কেউ গ্রহণ করবে না। কারণ কি, মেন যে গোড়ায় গলদটা দীপ্তর জন্যেই হয়েছে। দীপ্ত যদি ভেবেও থাকে যে একটা অত্যাচারিত মেয়েকে তার হাজবেন্ডের ইয়ে অত্যাচার থেকে মুক্ত মুক্তি দেব, সেটার পদ্ধতি কি এই? সেটার পদ্ধতি কি এই? টিনা যদি আগে স্টেপ নিত, টিনা ডিভোর্স ফাইল করতো, কিছু করতো, তারপর দীপ্ত এসে পাশে দাঁড়াতো, বোঝা যায়। কিন্তু টিনা সম্পর্কের মধ্যে আছে এবং যেখানে দীপ্ত নিজেই বলছে তুই শ্বশুর বাড়ি ছেড়ে যেতে চাস না, তুই শ্বশুর বাড়ির লোকেদের ভালোবাসিস, ওদের জন্য তুই মরবি, is it a joke? এগুলো আমরা কল রেকর্ডে শুনিনি। তার মানে টিনা ওই বন্ধনটা কোনোদিনই ভাঙতে চায়নি। স্বামীর কাছ থেকে ভালোবাসা না পেয়েও, শ্বশুর বাড়িতে অতিরিক্ত নির্যাতিত হয়েও, নিজের হাতে একটা টাকা না পেয়েও সে ওই সম্পর্কটা ভাঙতে চায়নি। ওই সম্পর্কের কথা ও কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল। আমি তোমাদের বহুবার বলেছি, জাল ফেলা হয়েছিল, জাল, ঠিক আছে? যেভাবে আর একটা ট্রাই নেওয়া হয়েছিল, সঙ্গীকে রেখেছে ওই অ্যাসিস্ট্যান্ট হিসেবে, এইভাবে বলে, বা কাকে অ্যাসিস্ট্যান্ট রেখেছিস দেখিয়ে দে, লুকোচুরি করার কে দরকার, হাইড অ্যান্ড সিক খেলছিস, এইগুলো বলে বলে টিনাকে উস্কানো হয়েছে যে ও ওই অ্যাসিস্ট্যান্টকে দেখিয়ে দেবে, এরা অ্যাসিস্ট্যান্টকে নিয়ে পড়বে। তোমরা দেখছো তো বক দাদার সংসার ভাঙছে টিনা বলে এইরকম একটা ওই আন্দাজি কন্টেন্ট দিয়েছে। হয়তো হয়তো করে বলে দিল যে বক দাদা টিনার intimacy. What is intimacy my foot, what is intimacy? বক দাদা আর টিনা একসঙ্গে নাকি ঢুকু ঢুকু, what is this? এই কথাগুলোর প্রুফ কোথায়, কোত্থেকে আসে? এক জায়গায় তারা যদি ইয়ের জন্য গিয়ে থাকে, কি বলে ওটাকে, মানে কোর্ট কেসের জন্য গিয়ে থাকে, রাস্তায় টিনা খাইয়েছে আর সেলিনা একসঙ্গে হয়তো বিরিয়ানি খেয়েছে। বকদাদা হয়তো, ওরা যেহেতু টিনা টিনার মা কলকাতার অত বলে চেনে না, বকদাদা হয়তো মানে এই কেস কাচারির সূত্রে একটি মাত্র তো ক্লায়েন্ট জীবনে নেয়নি, নিশ্চয়ই আরো ক্লায়েন্ট নিয়েছে। কেস কাচারির সূত্রে জায়গাগুলো দেখেছে, টিনা পে করেছে, টিনা রাজি আছে বিরিয়ানি খেতে। এই তো দেখলে সেদিন একাই গিয়ে নিজেকে ট্রিট দিয়ে চলে এলো। ওর খিদে পেয়েছে, বিরিয়ানি খেয়ে চলে এসছে। আমরাও করি, আমিও করি, সবাই করে। আমরা যারা একটুখানি লিবারাল মাইন্ডসেটের এবং যারা দুটো টাকার জায়গায় পাঁচ টাকা খরচা করার মানসিকতা রাখে, এফোর্ড করার কথা বলছি না, মানসিকতা রাখে, কিপটেমি ছোট লোক মনের মধ্যে থাকে, বুঝতে পারছো, পকেটে থাকে না। তো যাই হোক, তারাই করে এই জিনিসটা। তাহলে এখানে দেখো, যদি তার ক্লায়েন্টকে সে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসে, সেটা ছোট লোক মেয়ে, সেটা কি মাখামাখি করা? একই রাস্তায় যাচ্ছে, সেখানে একটি মেয়েকে ড্রপ করে দিল, তাও পুরো জায়গা অবধি ড্রপ করেনি, মাঝখানে ড্রপ করে দিয়েছে। টিনা খানিকটা হেঁটেও গেছে, মানে যতটুকু তার কনভিনিয়েন্স হয়েছে ততটুকু করেছে। আমার মনে হয় বগদাদার ওয়াইফের এইটুকু ম্যাচুরিটি আছে, তাই না? বগদাদার জীবনে তো একটি ক্লায়েন্ট নেই এই টিনা, আরও ক্লায়েন্ট আছে, ছিল এবং হবে। মানে বগদাদার সন্তানদের ওপর কি এফেক্ট পড়বে সেটা নিয়েও আন্দাজি বসে গেল, হয়তো হয়তো করে, হয়তো বাবা মা তর্কাতর্কি করেছে, হয়তো বাচ্চাগুলো শুনেছে, হয়তো বগদাদার সংসার ভেঙে যাচ্ছে। আশ্চর্য অদ্ভুত গাল গল্প। আচ্ছা, এইখানে তোমাদের আর একটা কথা বলি, এই যে মানে আবার মেন মেন প্রসঙ্গে ফিরে আসি, দেড় বছর পর পাতানো দিদির যে অসভ্যতা এবং নষ্টামো, সেটাকে ক্লিন চিট দিতে ভাই আমি পারছি না। আমি যে আমি এই জিনিসটাকে ক্লিন চিট দেব, দেয়া যায় না। আজকে এই মহিলা যদি এতটা অসভ্যতা না করতো, মানে ডিজিটালি, মানে ওপেন একটা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এসে টিনার পুরো পরিবারকে এইভাবে ধ্বস্ত করে না দিত, হয়তো টিনা মানে ভাবতো কম্প্রোমাইজ করার কথা। এত ব্যাপারের পরও হয়তো দুটো পরিবার মিলতো, ভালোবাসা তো প্রথম থেকেই ছিল না। তাহলে পাঁচ বছর তো টিনা ছিল, ওই ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হয়তো মিলে যেত। হ্যাঁ, ভালোবাসা ওদের মধ্যে ছিল না, টিনা থেকে ছিল, এ তরফে ছিল না, এ তরফে ছিল না। এবং দিনের পর দিন কম্প্রোমাইজ করে পাঁচটা বছর কাটিয়েছে, তাও কিন্তু টিনা দীপ্তর কল রেকর্ড থেকে জানছি আমরা ছেড়ে যেতে চাইনি। প্রুফ তোমাদের অনেকবার দিয়েছি, আর একবার রিপিট করে দিই। ওই দেখো কি বলে ওটাকে, সালিশি সবাই ক্ষমা চাওয়া মা মেয়ে দুজনের, টিনার বাবার প্রচেষ্টা জলনের বাবার সঙ্গে কথা বলে বলে মিলিয়ে দেয়ার। টিনার বাবার কথাটা আমার মাথায় আছে, আমি চাই টিনা এবং টিনার হাজবেন্ডের সম্পর্কটা আবার হোক। ফোর নাইনটি এইট কেস তিন মাস পরে দেয়া, এইগুলো সমস্ত একটা লক্ষণ যে টিনার পরিবার চেয়েছিল ওরা মিলে যাক। কারণ দীপ্তও বলেছিল টিনার পরিবার গুমড়ে আছে, কারণ টিনার পরিবার জানতো টিনার উপর কি অকথ্য অত্যাচার হয়। কিন্তু ওই সমাজ দেখছো তো কি হচ্ছে মেয়েটাকে নিয়ে, ওই সমাজের ভয়ে টিনা এবং টিনার পুরো শ্বশুর বাড়ির লোক, সরি বাপের বাড়ির লোক সবাই চেয়েছিল এত অত্যাচার সত্ত্বেও ওই মেয়েটা যেন শ্বশুর ঘর করে। এইটি ভেঙে দিয়েছে ওই পাতানো দিদি।